জোহার জয়গরাম। আদিবাসী কুড়মি সমাজের গত রেল টাকায় যেভাবে পুলিশি সন্ত্রাস, হুমকি ধমকি, সেটা প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেল, সেটা হচ্ছে আমাদের কোটশিলা থানার জিউদারু গ্রামে। জিউদারু গ্রামে মহিলাদের উপর অত্যাচার, শিশুদের উপর অত্যাচার। রেল লাইনে আপনারা থাকবেন তো গ্রামে কেন ঢুকবেন? গ্রামে তো যাওয়ার, ওই গ্রামে তো সন্ত্রাস তৈরি করছেন আপনারা। সেখানে তো আমরা যখন সেখানে ঢুকতে যাব রেলে, সেই রেলের উপর তো তখন আপনি যা কিছু করবেন করবেন, কিন্তু বাইরে কেন করলেন আপনি? আর সেখানে সন্ত্রাস তৈরি করছেন প্রত্যেক জায়গায় পুলিশরা এবং সব জায়গাতে এরকম করেছেন। সেটা যে ঘটনাকে সবচেয়ে আজকে দেখা যাচ্ছে, যেটা চেংদোলা করে নিয়ে যাচ্ছে এক নারীকে, সেটা পুরুষ পুলিশরা নিয়ে যাচ্ছে, সেখানে মহিলা নাই। সেখানে এবং শিশুদের উপর অত্যাচার হচ্ছে। কেন হবে এটা? আর এখনো পুলিশ আজ ওই গ্রামটা যে দেখুন, মানে সমস্ত হচ্ছে পুরুষ, পুরুষ নাই ওই গ্রামে, সমস্ত লোক পালান দিচ্ছে। সেটা তো আপনার সুরক্ষা দিলে না কেন পালাবে? আপনার ধরতে যাচ্ছেন ওকে, মারতে যাচ্ছেন ওকে, সেটা দেখলে চোখের সামনে দেখছে আপনারা অত্যাচার চালাচ্ছেন। তো গ্রাম থাকবে কেন? কোন জন্য আপনারা চাইছিলেন গ্রামে গ্রামে ইয়ে করতে? কিসের জন্য চাইছিলেন? কোন কাকে খুঁজতে? কোন মানে টেরারিস্ট ওখানে ছিল, কোন মাওবাদী ছিল না, কোন এক্সট্রিমিস্ট ছিল ওখানে যে আপনারা ধরতে গেছেন ওইখানে অমুক অমুক লোককে? তারা কি ছিল? এটা আমাদের ঘোষিত কর্মসূচি আমরা যাচ্ছি। আমরা ট্রেনে লাইনে বসার সময় আপনি যা করছেন করছেন, কিন্তু ওইখানে করার পরে তারপরে আমাদের উপর ঘটনা ঘটছে। ওখানে রেল লাইনে আমরা তো পরে বসছি সেখানে। এখনই আমার অনুরোধ রইল, আপনার ইমিডিয়েট এই জিউদারু চুয়াডিতে যে পুলিশি সন্ত্রাস চলছে, এটা ইমিডিয়েট বন্ধ করুন।